কেমন আছো তোমরা?
এই যে আলহামদুলিল্লাহ।
এই একটা প্রাইভেট নিয়ে এসছি, আমরা আইনকে ভর্তি করাতে এসছি। তোমরা সবাই ভালো আছো? রোডে কখন চলো, রোডে কোন দিক থেকে চলতে হবে জানো?
বাম দিক।
Good, very good. সবসময় কোন দিক থেকে চলতে হবে? দেখেন বন্ধুরা, আজকে আমাদের এই কোমলমতি শিশুরাও জানে রাস্তার বাম দিক থেকে যেতে হবে না, কেউ ডান দিক থেকে চলে, কেউ ডান পাশ থেকে আসে, কেউ অন্য দিক থেকে আসে। আজকে আমাদের এই কোমলমতি শিশুরা প্রাথমিকভাবে আপনি আপনার সন্তানকে অবশ্যই ট্রাফিক সিগন্যালটা অবহিত করবেন। আসসালামু আলাইকুম, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, যারা নতুন ড্রাইভ করেন তাদেরকে আমি এখন ড্রাইভিং কিভাবে গাড়ি চালায় যেতে হয় সেই সম্পর্কে আমি ধারণা দেবো, এবং যারা গাড়ি চালাইতে জানেন না বন্ধুরা, তারা সব এখন লক্ষ্য করেন আমি কিভাবে গাড়ি চালাবো। ঠিক ম্যানুয়াল গিয়ার যেভাবে গাড়ি চালায় সিস্টেম, ঠিক সেটাই আমি আপনাদের দেখাবো। সবাই লক্ষ্য করবেন, সবাই উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টারে চলে আসেন। আমি কিভাবে ড্রাইভিং শিখাই এবং শিক্ষা দিব এটা আপনারা দেখেন। আসেন। সর্বপ্রথম আগে গাড়িতে ঢুকবেন, ঢুকার পরে গাড়িটা ঠিক চাবিটা লাগাবেন। লাগানোর পরে এই গিয়ার, এটা এটাকে বলে গিয়ার, এই গিয়ারটা নিউট্রাল আছে কিনা চেক করবেন। চেক করার পরে সর্বপ্রথম হ্যান্ড ব্রেকটা নেমে নেবেন, নিয়ে সিট বেল্ট, সবসময় গাড়ি চালানোর সময় আগেই সিট বেল্টটা এরকম করে বেঁধে নেবেন। এই এখানে পুশ আপ আছে, পুশ আপটা করে নেবেন। নেওয়ার পরে ঠিক গাড়িটা স্টার্ট দিবেন। আপনি দেখে নিলেন নিউট্রাল আছে কিনা। এবার গাড়িটা ঠিক স্টার্ট দিবেন, গাড়িটা স্টার্ট দিবেন। স্টার্ট দিয়ে এই দেখেন এখানে আছে, এটা হলো ক্লাচ, এটা হলো ব্রেক, এটা হলো এক্সেলেটর। এই ক্লাচ, ব্রেক, এক্সেলেটর, ডান পা দিয়ে এক্সেলেটর এবং ব্রেক কন্ট্রোল করবেন, বাম পা দিয়ে ক্লাচ। তা গাড়িটা স্টার্ট দেওয়ার পরে সর্বপ্রথম আপনি এই প্রথম এই ক্লাচটা দিলেন, দিয়ে এখানে দেখেন মার্কিং করা আছে এই এই জায়গাটায়, এই যে মার্কিং, ঠিক এই এই পাশে দিয়ে এই এক গিয়ার দিয়ে আস্তে আস্তে গাড়িটা ঠিক মোটরসাইকেলের মতন একটু একটু ক্লাচটা ছাড়বেন আর একটু করে এক্সেলেটরটা দাবাবেন, দেখবেন গাড়িটা এই যে হাঁটা শুরু করেছে, এই গাড়িটা চলছে। ঠিক কিছু দূর যাওয়ার পরে এটাকে আবার এই এক্সেলেটরটা ছাড়বেন, ক্লাচটা পা দিয়ে এই দুই গিয়ারে দিবেন পিছনে। এবার দুই গিয়ারে দিয়ে আপনি রওনা হয়ে যাচ্ছেন। তো বন্ধুরা, একটা কথা সবসময় মনে রাখবেন, দ্রুত গতির গাড়ি চালানো বর্জন করবেন। দ্রুত গতির গাড়ি চালালেই বিপদ আপনার সম্মুখীন। একটা কথা সবসময় মনে রেখে গাড়ি চালাবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই কথাটা কখনোই ভুলবেন না আপনারা। গাড়ি জোরে চালাতে জানলেই যে আপনি ভালো চালক সেটা কিন্তু না, গাড়ি নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালানো সেটাই দক্ষ চালকের প্রমাণ বহন করে। আপনি জোরে চালালেন, জোরে চালায় যে এক জায়গাটায় আপনি আঘাতপ্রাপ্ত হলেন কিংবা পড়ে গেলেন কিংবা দুর্ঘটনায় জড়ালেন, তাহলে আপনি কিন্তু ভালো চালাইতে পারলেন না। যখন আপনি কোনো জায়গায় ডানে বামে দেখেন আমি একটা সিগন্যাল দিচ্ছি, আমি এখান থেকে ডানে যাব, তা ঠিক একটা আপনাকে সিগন্যাল দিতে হবে ডানে, দেখতে হবে আগে যাওয়া যাওয়ার যে গাড়িগুলো আছে, এটা হলো একটা ক্রসিং রাস্তা রোড, আমি উঠতেছি রোডে, তা তখন যা যে গাড়িগুলো যাবে তাদেরকে আপনি যেতে দিবেন, দেওয়ার পরে তারপরে সিগন্যাল দিয়ে আপনি আপনার গন্তব্যের দিকে ডানে, ঠিক আপনি সবসময় আপনি আপনার ডানে যাবেন, আপনার সাইড মনে রাখবেন বাম, এই বাম পাশ থেকে আপনি ঘুরে চলে যাবেন। সবসময় বাম পাশে রেখে আপনি গাড়ি চালাবেন। সবসময় যেখানে প্রয়োজন হর্ন দিবেন, যেখানে প্রয়োজন হর্ন দিবেন না। মসজিদ, মাদ্রাসা, মন্দির, কোনো ধর্মীয় উপাসনালয়, কোনো রেসিডেন্সিয়াল আবাসিক এলাকায় হর্ন আপনি দিবেন না। এবং সিগন্যাল, ট্রাফিক সিগন্যাল আপনি সবসময় মেনে গাড়ি চালাবেন। মনে রাখবেন ট্রাফিক সিগন্যাল আপনার জীবন বাঁচাবে, না হলে বিপদ আপনার পায়ে পায়ে। এই যে আপনি এখন, আমি এখন বামে যাব, ঠিক বামে একটা সিগন্যাল দেবো, লুকিং গ্লাসে ফলো করবো বামে কোনো কিছু আছে কিনা, তারপরে ঠিক আমি সুন্দর করে বামে কাটে তারপর আবার সোজা করে চলে যাবো। তখন আমি আবার সিগন্যালটা অটো বন্ধ হয়ে যাবে। এই যাচ্ছি। সবসময় আপনি নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন। বাংলাদেশের সাইড হলো বাম, এই বাম পাশ থেকে সবসময় গাড়ি চালাবেন এবং ট্রাফিক সিগন্যাল সবসময় ট্রাফিক সিগন্যাল মেনে গাড়ি চালাবেন। এটা একটা মোড়, এই যে মোড়ে যখন আপনি গাড়ি চালাবেন মোড়ে প্রথম আসবেন, একটু স্লো করে নেবেন, বাম পাশে একটু খেয়াল করে নেবেন বাম পাশে, তারপরে ঠিক আবার ডান পাশের দিকে যাবেন, একটা সিগন্যাল দিয়ে ঠিক ডানে আপনি আপনার মতন যাবেন। যাওয়ার পরে আবার ইয়ে। সামনে দেখেন বাচ্চারা আছে, এই বাচ্চা কাচ্চা যখন দেখবেন বাচ্চা, শিশু, প্রতিবন্ধী, বয়োজ্যেষ্ঠ, তাদেরকে অবশ্যই সম্মান করবেন রাস্তায় এবং তাদেরকে আগে যেতে দিবেন। তাদের সবসময় আহ তাদেরকে রাস্তায় পথ চলতে সহায়তা করবেন। মনে রাখবেন একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। আপনার একটা ভুলের কারণে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন কিংবা আপনার একটা পরিবার আর বিপদগ্রস্ত হবে, একটা পরিবার পথে বসে যেতে পারে। কখনোই সেইভাবে ড্রাইভিং করবেন না।
আমি বাইরে যাব, এখানে একটা স্কুল, এখানে স্কুলে কখনোই হর্ন দিবেন না। দেখেন একটা স্কুল, স্কুলে কখনোই হর্ন দিবেন না। স্কুলে আপনি যখন আসবেন, কোমলমতি শিশুরা এখানে লেখাপড়া করে। আমি আগেও ট্রাফিক সিগন্যালে দেখাইছি যে স্কুলে কখনো আপনারা হর্ন দিবেন না। আপনি কি সিগন্যাল দিবেন, সিগন্যাল দিলে দেখবেন না আপনার তারা বুঝতে পারবে এবং অপেক্ষা করবেন। বাচ্চাদেরকে সবসময় প্রাধান্য দিবেন। এটা আমাদের উপশহর বিরামপুর আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি বিদ্যালয় মাঠে আসলাম। তো বন্ধুরা আহ দেখতে থাকেন, কেমন আছো তোমরা?
ও মামা, এই যে আলহামদুলিল্লাহ।
আহ এই একটা প্রাইভেট নিয়ে এসেছি, আমরা আইনকে ভর্তি করাতে এসেছি। তোমরা সবাই ভালো আছো? রোডে কখন চলো, রোডে কোন দিক থেকে চলতে হবে জানো?
বাম দিক।
Good, very good. সবসময় কোন দিক থেকে চলতে হবে? দেখেন বন্ধুরা, আজকে আমাদের এই কোমলমতি শিশুরাও জানে রাস্তার বাম দিক থেকে যেতে হবে। কিন্তু দেখেন আপনি বাংলাদেশে যারা রাস্তায় চলে তারা দেখবেন যে তারা বাম থেকে চলে না, কেউ ডান দিক থেকে চলে, কেউ ডান পাশ থেকে আসে, কেউ অন্য দিক থেকে আসে। আজকে আমাদের এই কোমলমতি শিশুরা প্রাথমিকভাবে আপনি আপনার সন্তানকে অবশ্যই ট্রাফিক সিগন্যালটা অবহিত করবেন, যাতে কখনো দুর্ঘটনা না হয়, তারা রাস্তায় যাতে চলাচলটা স্বাভাবিকভাবে করতে পারে। তাহলে সবাই রাস্তায় কোথার দিকে চলতে হবে?
বাম দিক থেকে।
বাম দিক থেকে চলতে হবে। সবাই রাস্তার বাম পাশ থেকে চলাচল করবা, তাই না?
হ্যাঁ।
হুম, সাবাস, ঠিক আছে। তো বন্ধুরা দেখতে থাকেন একদিন উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি উজ্জ্বল দৃষ্টান্ত। উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি আস্থার প্রতীক, উপশহর ড্রাইভিং ট্রেনিং সেন্টার একটি নির্ভরতার প্রতীক। তো আর দেরি করবেন না, চলে আসেন উপশহর driving training centre and rent a car. এটি বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই আমি যাতে সমাজে একটা দুর্ঘটনামুক্ত সমাজ তৈরি করতে পারি, একটি দুর্ঘটনামুক্ত এই শিশুরা যারা আছে, যারা সমাজে চলবে, তারা যেন দুর্ঘটনামুক্ত একটি ভবিষ্যৎ গড়তে পারে। আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, এই কথাটা চিন্তা করে সবসময় রাস্তায় চলাচল করবেন। আসসালামু আলাইকুম।